তো প্রথমে গুঁড়িতে অল্প সামান্য নুন দিয়ে ভালো করে খুন্তিতে করে মিক্স করে দেওয়া হলো। এরপর এতে দেওয়া হবে ফুটন্ত গরম জল। তো জল আলাদা করে একটা অন্য পাত্রে একদম ফুটিয়ে গরম করে নেওয়া হয়েছে। তো বাটি করে ওই জলই ঢালা হচ্ছে। এরপর আস্তে আস্তে করে খুন্তি দিয়ে মিক্স করা হবে। আমার মায়ের হাতে তৈরি দুধ পিঠা রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং স্পাইস রান্নাঘর চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আরও একটু জল লাগবে, তো সেই জলটা দিয়ে আবার খুন্তি করে মিক্স করা হচ্ছে। এরপর হাতে করে আস্তে আস্তে মিক্স করে নিতে হবে। যেমন করে আঠা মাখে ওই রকম ভাবে ভালো করে থেসে থেসে মেখে নিতে হবে। তো দেখুন একটা ভালো ডো তৈরি হয়ে গেছে চালের গুঁড়িটা থেকে। এরপর এই ডোটাকে ঢাকা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো সেট হওয়ার জন্য। এরপর ওই ডো থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে ছোট ছোট পিঠের শেপ দেওয়া হচ্ছে। দেখুন আমার মা বানাচ্ছে এইভাবে অল্প অল্প করে গুঁড়ি নিয়ে। তো সমস্ত ছোট ছোট করে এইভাবে পিঠে বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভাপানো হবে। তো জল বসানো আছে, ফুটে গেছে, তো ওর মধ্যে এই জালিটা বসিয়ে দেওয়া হলো। এরপর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য ভাপিয়ে নিতে হবে। ভাপানোর পর এদিকে সাইডে কিন্তু দুধ গরম করতে দেওয়া হয়েছে। দুধের মধ্যে এই ভাপানো ছোট ছোট পিঠেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সমস্ত ভাপানো পিঠেগুলোকে দিয়ে দিয়ে একে একে দেওয়া হলো। এরপর একটু মিক্স করে দেওয়া হচ্ছে। এবার পাঁচ সাত মিনিটের জন্য ফুটিয়ে নেবো যাতে দুধটা ফুটে আসে। তো দেখুন দুধ ফুটে এসেছে। এরপর এটাকে গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে এর মধ্যে গুড় দেওয়া হচ্ছে। তো ফ্লেমটাকে মা অফ করে দিল। গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে গুড়টা দিলে কিন্তু কেটে যায় না। তো গুড়টা দিয়ে ভালো করে মিক্স করে এরপর আবার গ্যাসের ফ্লেমটা অন করে দুধটাকে বসিয়ে দেওয়া হচ্ছে। তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার দেওয়া হচ্ছে দু চামচের মতো সুজি। এটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, অবশ্যই দেবেন এই সুজিটা। এরপর সুজি দিয়ে ভালো করে মিক্স করে সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। দুধটা গরম আছে, এই গরমেই কিন্তু সুজিটা ফুলে যাবে। মিক্স করে চার পাঁচ মিনিটের মতো রেখে দেবেন, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। এরপর এটাকে আমি সার্ভ করেছি। সুস্বাদু দুধ পিঠা একদম রেডি। আমার মায়ের হাতের তৈরি এই দুধ পিঠার রেসিপি বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং স্পাইস রান্নাঘর চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে।